দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাজার বেশি বেশি মনে হচ্ছে আজকে ভাই।
আচ্ছা, কয়টা টার্গেট?
টার্গেট মানে টার্গেট কোনো নাই, পছন্দ হলেও নেবে।
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
কটা পছন্দ হয়? একটা হয়েছে ভাই।
একটা হয়েছে।
হ্যাঁ একটা হয়েছে।
আচ্ছা,
এই তিনটে নাটে দেন
তিনটা নাট।
এটা দুইটা
কয়টা? কয়টা? তিনটা। তিনটা কত বলেছেন?
38 করে বলছি।
কত চাইছে উনি?
উপরে 40-এর উপরে চাই।
40-এর উপরে। চমৎকার বাচ্চা, সুন্দর মানের, নাভিটা বেশ সুন্দর। কত বলছেন? কত
40 বলছি ভাই।
কত চাই উনি?
47 চাই।
47 চাই।
40 বলছি।
40।
যাবে না?
না না, দেওয়ার জন্য চাইছি এখন তোরা।
বাঙা কয়টা বেশি এই আমার
কি দোষটা করতে?
দেখছিলাম এখানে।
আচ্ছা, আমরা ওটা কি লাগাইছেন তোরা ভাই আজকে?
সকাল সন্ধ্যা আবার সমান দাম।
দেবো না ভাই,
39,000 টাকা পিস।
কত বলছেন শেষ ম্যাচ?
38.5।
38.5।
6.5 চাইছি।
ওটা না, ওটা ভ্যাকসিন, ভ্যাকসিন নাম ঠিক একটা হিসাব নাই, ভ্যাকসিন দেওয়া না কাপড়
কত বলছেন এটা? কত বলছেন?
37।
37।
আরে ঘাস খা দাও, পাঞ্জা পাঞ্জা ঘাস খা দাও,
দেখো ভালো করে দেখো,
পাঞ্জা পাঞ্জা ঘাস খাওয়া দাও, পাঞ্জা পাঞ্জা।
দেখছেন?
মানের ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে।
খালি পাগলা হয়ে গেছেন আপনি ভাই। এই যে
কত বলেছেন? কত বলেছেন এটা?
এটা ভুলে দাম বলছিল, 40 বলছিল, কিন্তু অসুস্থ আছে এই জন্য নেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা হয়েছে তাহলে এ পর্যন্ত?
ভাই ভুলে দাম বলছিল, দেখে নাই। দুটো হয়েছে মাত্র, একটা নিচে এর আগে দুটো হলো।
আচ্ছা, আরো হবে। আচ্ছা চলো আমি একটু দেখি।
হ্যাঁ আরো হবে। আপনাকে লাগবেই তো।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম সে তথ্যগুলো দেবো।
আমি তো গরু কিনে দিছি, কাকে না দিছি এটা ফেস দেখা না। আপনি ভাইয়ের কাছে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো, ভালো আছেন?
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
ঢাকা দোহার নবাবগঞ্জ দোহার থানা।
ঢাকা দোহার। আতাউর ভাইকে কিভাবে পাইলেন?
হ্যাঁ,
আতাউর ভাইকে কিভাবে পাইলেন?
বোন বিয়ে দিছি যে কইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো লোক।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখ তাহলে কয়টা হলো টোটাল আজকে?
ভাই গরু যে 6টা, কিন্তু মালিক আমাকে রেট দিতে নিষেধ করছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন কত টাকার মধ্যে আছে, সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
সর্বোচ্চ আছে 35,500 পর্যন্ত, সর্ব হাই আছে 63,000।
আচ্ছা, আর সর্বোচ্চ 63,000, সর্বনিম্ন 35,000 আর 63,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আচ্ছা তাহলে এই গরুগুলো আপনাদের একটু দেখান।
এর অরিজিনাল শাহীওয়াল ভাই সব এগুলো।
অরিজিনাল শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভালো করে দেখান। এটা মালিকের নির্দিষ্ট আছে যে রেট বলা যাবে না, রেট বলা যাবে না এটা।
আচ্ছা আচ্ছা, রেট বলা যাবে না। আচ্ছা
এই দেখেন ভালো করে দেখেন, এই যে এটা দেখেন ভালো করে নাভি তলা দেখেন।
আচ্ছা, নাভিতলা সুন্দর কালেকশন আজকে আতাউর ভাইয়ের,
হ্যাঁ এটা দেখেন,
মানসম্মত ষাঁড় বাচ্চা।
এটা দেখেন ভালো করে দেখেন।
এটা কুরবানির জন্য।
হ্যাঁ কোরবানির জন্য
আচ্ছা, এটা রেট বলা যাবে?
এটা রেট বলা যাবে।
আচ্ছা, এটা কত হয়েছে বলো?
এটা হলো 63, সর্ব মানে সর্ব এটা উচ্চতার দাম।
63 সর্বোচ্চ। আচ্ছা 63।
এটা দাম, এটা বলতে অর্ডার দিছে।
আচ্ছা আচ্ছা, আর ওগুলা 35,000 করে।
হ্যাঁ 35, হ্যাঁ 40, 40-এর উপরে নাই একটাও।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, আমার নাম্বারে যোগাযোগ করতে হবে 017 17 15 00 69।
আচ্ছা, কীভাবে পাবো আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।